বন্ধুরা, নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে যখন সারা বাংলাদেশে উত্তেজনা, ঠিক সেই মুহূর্তে গোপালগঞ্জের মানুষ কি ভাবছে সেটি জানার জন্য ঢাকা থেকে সকালেই চলে এসেছে গোপালগঞ্জের। এই মুহূর্তে আছে পুলিশ লাইন মোড়ে এবং যেটি গোপালগঞ্জের বলা যায় একেবারে কেন্দ্র, সেখানকার মানুষের ভাবনা আপনাদেরকে জানাবো। চলুন, আমাদের সাথে বেশ কয়েকজন গোপালগঞ্জের বাসিন্দা রয়েছেন, নাগরিক রয়েছেন, তাদের সাথে কথা বলতে চাই। একজন দুঃসাহসিক মানুষের সাথে আমরা কথা বলবো। আপনার বাসা কোথায়? গোপালগঞ্জের মানুষ আপনি?
জি, গোপালগঞ্জ মানুষ, লতিফপুর ইউনিয়ন, ঘোষস্থল গ্রাম।
কোথায় বাসা আপনার? কোথায় আপনার? এই যে নির্বাচন, জুলাই সনদ নিয়ে সারা দেশে এত আলোচনা সমালোচনা, এত উত্তেজনা রাজনৈতিক দলগুলোর মধ্যে, আপনারা কি ভাবছেন?
জুলাই মুলাই আমি বুঝি না।
কি বুঝেন আপনি?
আমি বুঝি যে একটাই সুষ্ঠু শৃঙ্খলা নির্বাচন চাইছিলাম, সেটা যখন কেউ দিতে পারতেছে না, নির্বাচনেরও আমাদের দরকার নাই।
দরকার নাই। সুষ্ঠু শৃঙ্খলা বলতে আপনি কি বুঝেন?
সব দলের সম্মিলিত অবস্থায় অংশগ্রহণ নিয়ে তারা যে নির্বাচনটা দেবে, সুষ্ঠু নির্বাচন, ওইটাই সুষ্ঠু।
সব বলতে আপনি আওয়ামী লীগ তো কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম তো নিষিদ্ধ করছে।
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তা নিষিদ্ধ করলে আওয়ামী লীগের যে সাপোর্টাররা আছে, অন্য অন্য সবাই আছে, তারাও কি এর সাথে দূষিত?
না, সবাই তো দূষিত না,
তাই সবাই দূষিত না হলে একটা দলের তো কোনো অন্যায় নাই। আছে, আপনার অন্যায়, আমার অন্যায় আছে, দলের অন্যায় নাই।
দল তো বডি, ব্যক্তির অন্যায় আছে কিন্তু দলের অন্যায় থাকে।
তো দলকে নিষিদ্ধ করছে যখন, তখন সেই দেশে নির্বাচন দিলি বা কি না দিলি বা কি?
মানে আপনারা যাচ্ছেন না নির্বাচনে, ব্যাস।
না, অবশ্যই না।
তাহলে
কার জন্য যাবো?
আপনারা দেখছেন যে একজন, আপনার কি নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ ফুলমিয়া।
ফুলমিয়া ভাই, ভালো থাকুন। আমরা আরো একজনের সাথে কথা বলতে চাই, আরেকজন ইনি, আপনি হচ্ছেন সুঠামদের অধিকারী, আপনি কথা বলবেন।
এই যে এই লোকের সাথে কথা বলেন।
আপনার বাসা কোথায়, গোপালগঞ্জের কোথায় বসবাস করেন এবং আগামী নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে আপনার ভাবনা কি?
আমার নাম অর্জুন বিশ্বাস, আমার বাসা গোপালগঞ্জ সদরে। তো জুলাই সনদ নিয়ে আমার সেরকম না, কারণ জুলাই সনদ এতটা গুরুত্ব বলে আমি মনে করি না। কারণ মনে করে যে দেশের একটা ক্রান্তি লগ্নে জুলাই যোদ্ধারা অনেক রকম তারা চিন্তা ভাবনা করেই এই জুলাইয়ের অভ্যুত্থানটাই করছিল, কিন্তু সেই জুলাই সনদের বাস্তবতা আমরা সেইভাবে দেখি নাই, এখনও দেখতে পাচ্ছি না। কারণ দেশে একটা নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচন ব্যবস্থাটার এখনও পর্যন্ত কোনো পরিকাঠামো এখনও দাঁড় করাতে পারে নাই সরকার।
দাঁড় করাতে পারে নাই। আপনি গণভোট নিয়ে কি ভাবেন? গণভোট চান কি চান না?
গণভোট আমি ওভাবে প্রত্যাশা করি না। আমি মনে করি যে সুষ্ঠু একটা নির্বাচনই আমার প্রত্যাশা।
বড় চাওয়া এখন, প্রত্যাশা।
হ্যাঁ,
সুষ্ঠু নির্বাচনে উনি যেমনটি বললো যে সব দলের অংশগ্রহণ, আপনার
আমারও একই কথা।
সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন হোক, এটা আমি প্রত্যাশা করি। কোনো দল এখানে ব্যক্তি দোষ থাকতে পারে, কিন্তু দলের দোষ আমি দেখি না।
সে কারণে আপনারা চাচ্ছেন যে সব মার্কা থাকবে, প্রতীক থাকবে।
সেই ক্ষেত্রে সব প্রতীকই থাকুক এবং সব দলের অংশগ্রহণে নির্বাচনে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হোক, এটাই চাই।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা আপনাকে। আমাদের সাথে আরো অনেকেই আছেন। ফুলমিয়া ভাই, আপনি অনেক সুন্দর কথা বলেছেন এবং আরো একজন গোপালগঞ্জের বাসিন্দার সাথে কথা বলতে চাই। আপনি কি ব্যাপার একেবারে রিল্যাক্সে বসে আছেন কেন?
আমার ভাই সোহেল বিএনপি করে, সে দীর্ঘদিন ধরে জেলে, বুঝছেন?
বিএনপি লোক জেলে
বিএনপির লোক জেলে। আমার ভাই সোহেল দীর্ঘদিন ধরে জেলে, একটার পর একটা এই যে আপনার এই যে সে সব সে আওয়ামী লীগকে, সে বিএনপির লোক, সে তার দীর্ঘদিন ধরে তার বাপ চাচা সবই বিএনপি করে গেছে, তার আজ দীর্ঘদিন ধরে তার জেলে রাখছে।
কেন
এটা দাবি করছে যে আমার ভাই সোহেল জেলে দীর্ঘদিন ধরে রয়েছে, তার কোনো জামিন টামিন কোনো কিছু না, জামিন চাতে গেলে আরেকটা মামলা দিয়ে দিচ্ছে।
দিয়ে দিচ্ছে এই রাখবে।
হ্যাঁ, তার দিকে দেখছে কে দেখছে, এটা দল নিয়ে এলো, এইভাবে চলতেছে।
প্রিয় বন্ধুরা, আসলে গোপালগঞ্জের চিত্রটা সারা বাংলাদেশ থেকে কিছুটা ভিন্ন। আমরা সেই গোপালগঞ্জের সাধারণ মানুষের সাথে কথা বললাম, যেটি আমরা আসলে বুঝতে পারলাম যে আপনারা দেখছেন যে বিএনপির লোকও এখনো জেল খাটছে এবং তারা চাচ্ছেন সবগুলো প্রতীকী নির্বাচন হোক। যদিও সারা দেশে মানুষের ভাবনা অন্যরকম। এখানে যদিও গোপালগঞ্জে আমরা দেখলাম যে তারা জুলাই সনদের ব্যাপারে কিন্তু একজন কিছুটা হলেও পজিটিভ রয়েছে, যে তিনি চায় এখন পর্যন্ত কোনো পরিকাঠামো করা হয়নি, সেটি তিনি দাবি জানিয়েছেন যে এটি আসলে করা হলে হয়তো বা তিনি এই ধরনের কথা বলতেন না। তো সব মিলে গোপালগঞ্জের চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা পরবর্তী ভিডিওতে। আমাদের সাথেই থাকুন। আমরা গোপালগঞ্জে আছি আজকে সারাদিন এবং সারাদিনে বিভিন্ন স্পটে গিয়ে আপনাদেরকে সাধারণ মানুষের সাথে, গ্রামের মানুষের সাথে, একেবারে খেটে খাওয়া মানুষের সাথে কথা বলে আপনাদেরকে গোপালগঞ্জের মানুষের ভাবনা শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।